নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি বেগম সুফিয়া কামালের পল্লী স্মৃতি কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বহুদিন পরে আজি মনে পড়ে পল্লী মায়ের কোল, ঝাউ শাখে সেথা বনলতা বাঁধি হরষে খেয়েছি দোল। কুলের কাটার আঘাত লইয়া কাঁচা পাকা কুল খেয়ে অমৃতের স্বাদ যেন লোভিয়াছি গায়ের দুলালি মেয়ে। পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরো উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি পেয়ে। চৈত্র নিশির চাঁদিমায় বসি শুনিয়াছি রূপকথা, মনে বাঁধিয়াছে সুয়ো দুয়ো রানী দুঃখিনী মায়ের ব্যথা। তবু বলিয়াছি মার গলা ধরে, মাগো সেই কথা বলো, রাজার দুলালে পাষাণ করিতে ডাইনি করে কি ছল। 700 সাপের পাহারা কাটায়ে পাতাল বাসিনী মেয়ে, রাজার ছেলেরে বাঁচায় কি করে পৌঁছিল দেশে যে। কল্পপূরিণী স্বপনের কাঠি বুলাইয়া শিশু চোখে, তন্দ্রা দোলায় লয়ে যেত মোরে কোথা দূর ঘুম লোকে। ঘুম হতে জেগে বৈশাখী ঝড়ে কুড়ায়েছি ঝরা আম, খেলার সাথীরা কোথা আজ তারা ভুলিয়াও গেছি নাম। নববরষার জলে অবগাহি কভু পুলকিত মন, গান গাহিয়াছি মল্লার রাগে বাদলের ধারাসনে। শিশির সিক্ত শেফালি ফুলের ঘন সৌরভে মাতি, শারদ প্রভাতে সখীগণ সাথে আনিয়াছি মালা গাঁথি। পল্লী নদীর জলে ভাসাইয়া মোচার খেলার তরী, কাঁদিয়া ফিরেছি সাঝের আলোতে পুতুল বিদায় করি। আগামী দিনের আশা ভরসার কত না মধুর ছবি, ফুটিয়া উঠিছে আখির পাতায় ডুবিছে যখন রবি।